সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন, সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। Dr yunus সহ বাংলাদেশের যে সমস্ত উপদেষ্টারা রয়েছেন, তারা সবাই শেখ হাসিনার ভয়ে রীতিমতো কাঁপছেন। উপদেষ্টারা, সমন্বয়করা তাদের শয়নে স্বপনে চিন্তায় জাগরণে ভয়, দুঃস্বপ্ন শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। তাদের ভয়ের যৌক্তিক কারণও রয়েছে। কারণ হলো যে যদি তারা ভয় পাচ্ছে যে যদি কোনোভাবে শেখ হাসিনা ক্ষমতায় ফিরে আসেন, শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ বাংলাদেশের ক্ষমতায় ফিরে আসে, তাহলে তাদের পরিণাম কি ভয়াবহ হবে সেটা কিন্তু Dr yunus সহ উপদেষ্টারা আসিফ নজরুল, মাহফুজ আলম, নাহিদ ইসলাম যিনি এখন পদত্যাগ করেছেন, আসিফ মাহমুদ, তারা কিন্তু বুঝতে পারছেন যে শেখ হাসিনার নেতৃত্বে যদি আওয়ামী লীগ ক্ষমতায় ফিরে আসে তাহলে কি ভয়ঙ্কর পরিস্থিতি হবে। যার জন্য শেখ হাসিনা অনলাইনে বক্তব্য দিচ্ছেন। জুলাই আন্দোলনে যে সমস্ত পুলিশ সদস্য নিহত হয়েছেন তাদের পরিবারবর্গের সঙ্গে, তাদের পরিবারের লোকজনদের সঙ্গে শেখ হাসিনা কথা বলছেন। তিনি পরিষ্কার বলছেন যে এই সমস্ত খুন হত্যার তদন্ত হবে এবং এই ঘটনাগুলোর সঙ্গে যারা যারা যুক্ত, যারা যারা জড়িত তাদের প্রত্যেকের শাস্তির ব্যবস্থা হবে বাংলাদেশের মাটিতে। এই কথাগুলো শুনে সমন্বয়করা, উপদেষ্টারা রীতিমতো আতঙ্কিত যে তাদের কি হবে। কারণ আওয়ামী আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে তার জোটসঙ্গী যদি জাতীয় পার্টিকে ধরা হয়, প্রায় ফিফটি পার্সেন্ট ভোটার আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির সমর্থক। তাদেরকে অবজ্ঞা করে, অবহেলা করে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড বাংলাদেশে হতে পারে না, হতে পারবে না। এখন সমন্বয়করা, উপদেষ্টারা ভয় পাচ্ছে যে যেভাবে আওয়ামী লীগ যে কর্মসূচি দিচ্ছে, সেই কর্মসূচিগুলোতে মানুষের যেভাবে সাড়া হচ্ছে, মানুষ যেভাবে অংশগ্রহণ করছে, এত বাধা, এত বিপত্তি, এত গ্রেপ্তার, তারপরেও তারা ভয় পেয়ে চেষ্টা করছে কি ডেভিল হান্টের নামে যে কোনো ষড়যন্ত্রের নামে যে কোনোভাবে আওয়ামী লীগের নেতা কর্মী তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে আটকে রাখতে হবে, তাদেরকে ভয় দেখাতে হবে, তাদেরকে ফিল্ডে নামতে দেওয়া যাবে না। কারণ ওই যে তাদের পিছনে আছে ভয়, এই ভয়ের কারণে তারা বাংলাদেশের জনগণের কি করবে, মঙ্গল করবে, রাষ্ট্রের কি মঙ্গল করবে, এসব নিয়ে তাদের কোনো চিন্তা নেই, ভাবনা নেই, পরিকল্পনা নেই। তাদের একটাই চিন্তা যে তারা কি করে বাঁচবে, তারা শেখ হাসিনার হাত থেকে কিভাবে রেহাই পাবে, তারা আওয়ামী লীগের হাত থেকে কিভাবে রেহাই পাবে, এই চিন্তা, এই ভয় কাটিয়ে তারা উঠতে পারছে না। যার জন্য সমন্বয়করা কোনো জায়গায় বক্তব্য দিতে গেলেই ওই শেখ হাসিনাকে স্বৈরাচার, কেউ শেখ হাসিনার পক্ষে, বা যদি বলি একটা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে যদি কেউ কথা বলছেন, মুক্তিযুদ্ধের যারা আদর্শে বিশ্বাসী তাদের কথা বলছেন তারা, এই কিছু বললেই তাদেরকে ফ্যাসিবাদের দোসর, স্বৈরাচারের দোসর এই নাম দিয়ে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, ধমকি দেওয়া হচ্ছে। বাংলাদেশের অনেক জনপ্রিয় সাংবাদিক, ইউটিউবার, তাদেরকে হুমকি দেওয়া হয়েছে, ধমকি দেওয়া হয়েছে, কারণ তারা এই সরকারের ভুল ত্রুটিগুলো তুলে ধরছে, সমালোচনা করছে। তারা একাত্তরের মুক্তিযুদ্ধের আদর্শে যে আঘাত করছে এই সমন্বয়করা, এই উপদেষ্টারা, তার প্রতিবাদ করছেন তারা, তাতেই তারা ভয় পেয়ে যাচ্ছেন। ভয় সেই একটি জায়গা যে যদি কোনোভাবে মানুষ এভাবে মুখ খুলতে শুরু করে, মানুষ পথে নামে, আওয়ামী লীগ যদি আবার রাজপথ দখল করে নেয়, শেখ হাসিনা যদি ক্ষমতার চেয়ার দখল করে, তাহলে সমন্বয়করা ভাবছেন, উপদেষ্টারা ভাবছেন তাদের কি হবে। তাহলে তাদের তো বাংলাদেশের সংবিধান অনুযায়ী তাদের বিচার হলে তাদের তো সর্বোচ্চ শাস্তি, সেই শাস্তির ভয়ে আতঙ্কিত হয়ে তারা একের পর এক উল্টো পাল্টা ডিসিশান নিচ্ছেন। বাংলাদেশে একেবারে কর্মসংস্থানের এই মুহূর্তে কোনো ব্যবস্থা নেই, আইন শৃঙ্খলা তলানিতে, পুলিশ ঠিকঠাক মতো কাজ করছে না, কারণ এই উপদেষ্টারা ভয় পাচ্ছে যে যেহেতু এই পুলিশ প্রশাসন আওয়ামী লীগের দ্বারা, আওয়ামী লীগ সরকার থাকাকালীন এরা সবাই চাকরি পেয়েছে, যার ফলে সমন্বয়কদের, উপদেষ্টাদের ভয় এই পুলিশরা, প্রশাসনের ব্যক্তিরা সবাই আওয়ামী লীগের সঙ্গে হয়তো যোগাযোগ করবে, আওয়ামী লীগকে হয়তো সহযোগিতা করবে। তারা যেটা চাইছে যে একটা ছাত্রদের যে দল তৈরি হয়েছে কিংস পার্টি, সেই পার্টিকে সমর্থন করে, সহযোগিতা করে তারা ভোটে জিতিয়ে আনবে সেই দলকে, জামাতে ইসলামী এবং এই ছাত্রদের দলকে জিতিয়ে আনবে, তাহলে তারা সেফ, নিরাপদভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারবে আগামী কয়েক বছর।
কিন্তু তাদের ভয় হচ্ছে যে এই পুলিশ প্রশাসনে আওয়ামী লীগের দ্বারা যেহেতু চাকরিতে চাকরি যখন পেয়েছে তারা আওয়ামী লীগ সরকারের আমলে পেয়েছে, স্বাভাবিকভাবেই আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে তাদের যোগাযোগ থাকতে পারে, তাদের প্রতি একটা সহানুভূতি থাকতে পারে। এই ভয়ে কি হচ্ছে, যে কোনো পুলিশকে তাদের সন্দেহ মনে হচ্ছে, সন্দেহ লাগছে, ভয় পাচ্ছে তারা যে এই পুলিশ আওয়ামী লীগের কথা শুনছে না তো, এই পুলিশ আওয়ামী লীগের হয়ে কাজ করবে না তো, এই প্রশাসনের ব্যক্তি আওয়ামী লীগের হয়ে কাজ করবে না তো। যার ফলে এসপি বলুন, মানে প্রশাসনের উচ্চপদস্থ কর্মচারীরা বলুন, সেনাবাহিনীর মধ্যে বলুন, এরা একেবারে সব ভয় পাচ্ছে যে এর মধ্যে আওয়ামী লীগের ব্যক্তি নেই তো, এর মধ্যে। আসলে বাংলাদেশে তো যদি ধরি প্রশাসনের প্রায় ব্যক্তিই উনিশশো একাত্তরের চেতনায় বিশ্বাসী, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী। তাই এই যে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী যে সরকার, এই সরকারের বিরুদ্ধে যে প্রশাসন যে কোনো মুহূর্তে সমগ্র প্রশাসন চলে যেতে পারে, এটা তো তারা বুঝতে পারছে। যার ফলে তাদের এই ভয়, শুধুমাত্র এই ভয়ের কারণে না তারা প্রশাসনকে সঠিকভাবে কাজ করাতে পারছে, আইন শৃঙ্খলা ঠিক করতে পারছে। সারা বাংলাদেশ জুড়ে লুটপাট, অরাজকতা, রাহাজানি, মব জাস্টিস, কিচ্ছু করার নেই তো, কারণ আইন প্রশাসনকে তারা সঠিকভাবে ব্যবহার করার মতো এক্সপিরিয়েন্সও নেই, এই উপদেষ্টাদের অভিজ্ঞতা নেই, দক্ষতা নেই, যোগ্যতা নেই। বাংলাদেশের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী, এত অযোগ্য ব্যক্তিতে কিভাবে মানে স্বরাষ্ট্র উপদেষ্টা হন, যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছেন, এ বলার অপেক্ষা রাখে না। তার যে কথা, তার যে ভয়েস, তার মধ্যে কোনো একটা কমান্ডিং ভয়েস আছে? নেই। আর এই একটা চিন্তা, এই একটা দুশ্চিন্তা, আওয়ামী লীগ ফিরে আসবে কিনা, আওয়ামী লীগ এই মাঠে নামলো কিনা, আওয়ামী লীগ ধরো, আওয়ামী লীগদের বাড়ি ঘর ভাঙো, আওয়ামী লীগ নেতাকর্মীদের, এইভাবে করে কি একটা সরকার চলতে পারে? যার ফলে এই আওয়ামী লীগ পার্টি ফিরবে কিনা, এই দুশ্চিন্তা, এই ভয়, শেখ হাসিনা আবার ফিরে আসছে কিনা, তাহলে উনি ও তো বক্তব্য দিচ্ছে, ছাত্রদের সঙ্গে অনলাইনে বক্তব্য দিচ্ছে, তাহলে কি করতে হবে? ধানমন্ডির বাড়ি ভাঙতে হবে, বাড়ি ভেঙে দাও, বাড়ি ভেঙে না দিলে হবে না। আবার তিনি জুলাই আন্দোলনের সময় যে পরিবার মানে পুলিশ সদস্যরা প্রাণ হারিয়েছেন, তাদের পরিবারের সঙ্গে কথা বলছে, তাহলে কি করতে হবে? সেই পরিবারের যারা ব্যক্তির মানে শেখ হাসিনা কথা বলছে, সেই পরিবার ব্যক্তি পরিবারের লোকজনদের সঙ্গে শেখ হাসিনা, তাহলে তো আবার হয়তো স্বমহিমায় ফিরে আসতে পারে শেখ হাসিনা। যদি ফিরে আসে, যদি আন্দোলন করতে লাগে আওয়ামী লীগ, যদি আওয়ামী লীগ মাঠ দখল করে ফেলে, রাজপথে আবার নেমে পড়ে আওয়ামী লীগ, এই যে সব কিছু তাদের মধ্যে একটা ভয় আতঙ্ক কাজ করছে সমন্বয়ক উপদেষ্টাদের মধ্যে, সমন্বয়কদের মধ্যে, আর যার ফলে তারা একের পর এক ভুল ডিসিশন নিচ্ছেন, যেটা বাংলাদেশকে আরও তলানিতে নিয়ে যাচ্ছে, বাংলাদেশকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। কিন্তু এরপরেও বাংলাদেশে আওয়ামী লীগ ফিরবে, শেখ হাসিনা ফিরবে, এটাই বাস্তবতা। আপনারা আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে পারবেন না। আওয়ামী লীগ নির্বাচন হলেও আওয়ামী লীগ নির্বাচন করবে, আওয়ামী লীগ ফিরবে, এবং নির্বাচন না হলে সরাসরি শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবেও বাংলাদেশে ফিরতে পারেন।
সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।